হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সবার প্রথমে জানাই শুভ সরস্বতী পুজো। এটা তোমাদের সরস্বতী পুজোর দিন বা পরের দিন আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি কিছু ব্যস্ততার কারণে, বা আমার মাসি শাশুড়িও বাড়িতে এসেছেন, নানা রকম কারণে আমি তোমাদের সঙ্গে সময় মতন ভিডিওটা পোস্ট করতে পারিনি, তো তার জন্য খুবই দুঃখিত। যাই হোক, আজকের ভিডিওটা কি হয় না হয় পুরোটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আর এখন বাজে কিন্তু সকাল 7টা। তো 7টা থেকে ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই না প্রথমে যে মানে পেছনের দিকে দরজাটা তোমরা দেখতে পেলে, তো সেইখানে অনেক পাতাপুতি জমেছিল, একটা ফুলের গাছ ছিল, তো সেই গাছ কাটার ফলে অনেক পাতাপুতি পড়ে গিয়েছিল, তো সেই জন্য মুখটা আমি পরিষ্কার করে কিন্তু ঝাঁটিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো থালা বাসনটা কিন্তু আগেই ডুবিয়ে দিয়ে গেছি যাতে নরম হয়ে যায়। ওই যে ঋদ্ধি খায়, ওর কড়াই থাকে না, তো সেইগুলো শুকনো হয়ে গেলে মাজতে কষ্ট হয়, তাই জন্য আমি আগে থালা বাসন ডুবিয়ে রেখে কিন্তু বাড়ির মধ্যে কাজকর্ম সারতে থাকি। তো দেখো এখন কিন্তু বাসনপত্রগুলো একে একে মেজে নিচ্ছি। আর বেশি বাসনপত্র হয় না, কারণ কেন বলো তো, শাশুড়ি বৌমা দুজন থাকি, তো রাতে সেভাবে খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয় না। মানে শাশুড়ি কিন্তু ভাত খায় না রাতে, তো সেই কারণে কিন্তু বেশি থালা বাসন আমাদের রাতে বেরোয় না, মানে সকালে বেরোয় না। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বাসনপত্রগুলো ধুয়ে বাড়িতে রেখে দিয়ে এলাম। তারপরে ঋদ্ধিস তো ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠতেই ওকে ও ঠাকুমার কাছে দিয়ে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এখন তো অনেকটাই শীত কমে গেছে, প্রায় নেই বললেই চলে। তো সেই জন্য লেপটাকে গুছিয়ে এক সাইড করে রেখেছি একটা চেয়ারে। আর একটা পাতলা গাঁথা ছিল, তো সেই গাঁথাটা আমি গায়ে দিই। আর ওকে না এই চাদরটা দেখছো না, ওই চাদরটা কিন্তু দিয়ে দিই। আর এমনিতে কোল বালিশ, ওর আর আমার বালিশ, এই আমাদের বিছানার সাজ। তো বিছানাগুলো আমি গুছিয়ে নিচ্ছি।
বাড়ির মধ্যে সমস্ত কাজকর্ম সেরে তো এখন কিন্তু 7:45 বেজে গিয়েছে। আর এখন একটু দেরিতে জলটা ছাড়ে, কারণ তাড়াতাড়ি করে জল ছাড়ে না, কাকুর একটু কাজ থাকে, মানে যে জল ছাড়ে ওনার একটু এখন কাজ থাকে, যেহেতু মাঠে মানে ধান পোতা এইসব কাজ থাকে, তো সেই কারণে তো উনি একটু দেরি করে ছাড়ে বলে জলটা 7:45টার দিকে এসেছিলো। তো জলটা ভরে নিলাম। জল ভরে নিয়ে আমি কিন্তু স্নান করে নিয়েছিলাম। স্নান সেরে দেখো আমি ফুল তুলতে চলে এসেছি। আর চারপাশটা কীরকম পরিষ্কার লাগছে দেখো। তো কয়েকদিন আগে তো বরবাবু বাড়িতে এসেছিল, আর শাশুড়ি মাও না দুজন মিলে পরিষ্কার করেছিল, আর আমিও বাবার বাড়ি গিয়েছিলাম। তো সেখান থেকে এসে আমিও কিছুটা পরিষ্কার করেছি, যার জন্য দেখো চারদিকে যে বন বন লাগছিল সেটা কিন্তু আর এখন লাগছে না, বেশ ভালোই লাগছে। যাই হোক, এখন শীত থেকে যেহেতু একটু গরমের দিকে যাচ্ছে, সেই কারণে গাছে কিন্তু ফুল আগের থেকে অনেকটাই বেশি ফোটে। তো সেই কারণে আমার মনটাও খুব ভালো লাগে। যখন আমি পুজো করতে যাই না, মনটা খুব ভালো লাগে, কারণ এতগুলো ফুল পেয়ে ঠাকুরের আসনটা ভালোভাবে সাজিয়ে দেবো, তো সেই জন্য আমার কিন্তু ভালো লাগে। আর আজকের সমস্ত গাছ থেকে কিন্তু আমি ফুল তুলে নিচ্ছি বেশি করে, কাকিমার জন্য কিন্তু বেশি রাখিনি।
কতগুলো ফুল তুলেছি দেখো। তবে আজকের বাড়িতে পুজো হবে, আর আমি যে মন্দিরে যাব তো সেখানের জন্য ফুল তুলেছি। তো এক ঝুড়ি, তাও মনে হয় কুলোবে না। আর গরম ফুটতে ফুলগুলো দেখো কিভাবে বড় বড় হয়ে গেছে। আর এই কালারের ফুলটা না আমার হেভি লাগে, এই কালারের জবা ফুলটা। যাই হোক, চলো আগে পুজোর কাজটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তাড়াহুড়ো করে কাজ সারছি, আর আজকে যাব মন্দিরে, তো সেই কারণে কিন্তু এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি। ঠাকুর মন্দিরে পুজো করে ঘরের মধ্যে যে আসন রয়েছে ঠাকুরের, সেইখানে পুজো করে কিন্তু অনেকগুলোই ফুল ছিল, তো সেইগুলো কিন্তু একটা প্লাস্টিকে ভরে নিয়েছিলাম ফুল বেলপাতা। আমি যাব আজকে শিব মন্দিরে দুধ ডাব ঢালতে, কারণ ঋদ্ধিসের ঠাকুমা ঋদ্ধিসের জন্য মানত করেছিল, তো সেই জন্য আজকের আমি ঋদ্ধিসকে নিয়ে ঠাকুর মন্দিরে যাব দুধ ডাব ঢালতে।
এই দেখো ঠাকুর মন্দিরে যাব বলে রেডি হয়ে পড়েছি। এই যে এই শাড়িটা পরেছি। আর ঠাকুর মন্দিরে যাওয়ার কোনো কথা ছিল না, কিন্তু ঋদ্ধিস বারে বারে অসুস্থ হয়ে পড়ে বলে ওই জন্য শাশুড়ি মা বললো যে ঠাকুর মন্দিরে একটু পুজো দিয়ে আসো, এই শিব ঠাকুরের মন্দিরে। তো দিদির বাড়ির ওইখানে কিন্তু যাব পুজো দিতে। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ফোন করছিলাম ওখানকার একজনকে, বলল 11:30টার সময় ঠাকুরমশাই আসবে। তো এখন যখন রেডি হয়ে পড়েছি, তা এখন তো আর শাড়িটা খুলে আবার অন্য শাড়ি পরে আবার এটা তো পরা যাবে না, তো সেই কারণে। আর এখন বাজে 9:45, মানে প্রায় 1 ঘন্টা কিন্তু থাকতে হবে 11টার সময় যদি বেরোই। যাই হোক, এখন রেডি হয়ে একটু বসি, তারপরে একটু পরে বেরিয়ে যাব। গিয়ে ওখানে সাজগোজ করতে করতেই কিন্তু সময় হয়ে যাবে। তো চলো আগে বেরিয়ে যাই, তারপরে একদম ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমি তো রেডি হয়েছি, আর আমি রেডি হওয়ার আগে ঋদ্ধিসকেও রেডি করিয়ে দিয়েছি। দেখো ওকে বললাম বন্ধুদেরকে টাটা কর, ও তাই করছে। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, আজকালকার ছেলেরা মানে বাচ্চা ছেলেরা মানে যা প্রম্পট, আমরা কিন্তু আগেকার দিনে অতটা ছিলাম না। ঋদ্ধিসকে আমি যাই বলি, যাই শোনে, যাই দেখে, যাই করি, ও কিন্তু সবটাই করতে পারে বা ও কিন্তু দেখে দেখে শিখে যায়। হয়তো পড়ার সময় হয়তো শিখতে পারবে না, যাই হোক মজা করেই বললাম। আর ওর কাছে কোনো কিছু কথা বা কিছু বড়দের কথা আমি কোনো দিনও আলোচনা করি না, কারণ ও কিন্তু সবটাই মানে শিখে নেয় তাড়াতাড়ি, সেই জন্য। তো মা ছেলে দুজনে যাব বলে দেখো সাইকেলটা বের করেছি, আর সাইকেলটার আগে খাঁচাটা পরিয়ে দিয়েছি। তো ওকে খাঁচায় বসিয়ে কিন্তু নিয়ে যাব। আর সাথে কিন্তু পুজো করতে যে যাব সমস্ত কিছুটা কিন্তু নিয়ে নিয়েছি, ডাব, দুধ, ফুল, ধূপ, মানে যা যা লাগে পুজোর ওখানে, তো সমস্ত কিছু শাশুড়ি মা জোগাড় করে রেখেছিল, তো সেইগুলো কিন্তু ব্যাগের মধ্যে ভরে নিলাম। আর এই যে সামনে ব্যাগটা রাখছি, মানে এই যে খাঁচার মধ্যে সাইকেলের, তো ও কতবার যে যেতে যেতে টানছিল তোমাদেরকে কি বলবো বন্ধুরা। যাই হোক তারই মধ্যে আমাকে কষ্ট করে ওকে নিয়ে যেতে হয়েছে। তো এখন পুজোর দিকে রওনা হই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আজকে তো সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো হওয়ার জন্য ঠাকুরমশাই এদিক সেদিক চলে যাচ্ছে, এই জন্য মন্দিরে আসতেও দেরি করছে। প্রায় 11:30 নাগাদ তো আসবে বললো, তো আমি 10টা নাগাদ চলে এসেছি। তো মন্দিরে আর যাইনি, কারণ ঠাকুর পুজো যেখানে করতে এসেছি মন্দিরে, তো সেইখানে তো দিদির বাড়ি, তো দিদির বাড়িতে এসে বসে আছি। আর এইদিকে দেখো জামাইবাবু বসে রয়েছে, তো দুজন মিলে কথা বলছি। আর এইদিকে ঋদ্ধিস কী করছে দেখো, ও এত দুষ্টুমি করে, ও আবার তোমাদেরকে টাটা করছে দেখো। হ্যালো বন্ধুরা বলো। ও এই যে চিড়ে ভাজা খাচ্ছে আর এরকম করছে। যাই হোক এখানে একটু বসি, তারপরে ঠাকুর মশাই ওখানে গেলে ওখানে আবার মানে পুজো হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
ঋদ্ধিস এত পরিমাণ দুষ্টুমি করে, ওকে নিয়ে একদমই আমি সবসময় সামলাতে পারি না। তো সেই কারণে দেখো দিদি কিন্তু আমার সঙ্গে মন্দিরে এসেছে, আর দিদির বাড়ির কাছেই এই মন্দিরটা, এই যে শিব মন্দিরটা দেখো। তো এখনও কিন্তু তালা খোলা হয়নি, কারণ ঠাকুরমশাই কিন্তু এখনও অবধি আসেনি চারদিকটা পুজোর জন্য, মানে চারিদিকটা পুজো করতে যাচ্ছে স্কুলে, লোকের বাড়িতে, সেই কারণে কিন্তু এখনও আসেনি। তাই দিদি একটু ছেড়ে দিয়ে গেল, দিয়ে রান্না বান্না করবে। তো বললো পুজো টুজো সেরে তো মানে বাড়ি চলে যেতে, মানে দিদির বাড়িতে যেতে, ওইখানে খাওয়া দাওয়া করতে। তো ঠাকুরমশাই এসেছে অনেক পরে, অনেকটা সময় পরে, প্রায় কিন্তু 2:30, প্রায় নয় 2:45 2:30 এরকম নাগাদ। তো অনেকক্ষণ বসে বসে আমি কিন্তু খাওয়া দাওয়া করিনি, যেহেতু মানসিক আছে সেই কারণে। আর ঋদ্ধিস কিন্তু আমার দিদি রান্না করে রেখেছিল, ও কিন্তু নিরামিষ ভাত খেয়েই কিন্তু ওখানে ঘুমিয়ে পড়েছে। তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এসেছি দেখো পুজোর এখানে। আর মাও এসেছে দিদির বাড়িতে দেখা করতে আমার সঙ্গে প্রসাদ নিয়ে।
যাই হোক, এই যে ফুল নিয়ে এসেছি, সমস্ত কিন্তু ঝুড়িতে দিয়ে দিয়েছি। আর এই যে ঠাকুরমশাই পুজো করছে। যাই হোক, বাড়িতে এসেছি প্রায় কিন্তু 4টে বাজে। তো বাড়িতে এসে কাজকর্ম কিন্তু একে একে সব সেরে নিয়েছি। তারপরে কাকিমা বলল যে সন্ধ্যাবেলা একটু ঠাকুর দেখতে বেরোবো, চলো। তো আমি যাব না ভাবছিলাম, কিন্তু কাকিমা এত জোর করে বলল, তাই জন্য বাধ্য হয়ে কিন্তু কাকিমার জন্যই সন্ধ্যাবেলা একটু ঠাকুর দেখতে গিয়েছিলাম। আর রাত্রে কোথায় কোথায় গিয়েছিলাম ঠাকুর দেখতে সবটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো তোমরা দেখতে থাকো।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब।
ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও।